ভাই আল্লু অর্জুন আর এটলি হ্যাঁ কোলাবোরেশন করে একটা মুভি নির্মাণ করবে। আর এই মুভির এখনো টাইটেল নাম ঠিক হয় নাই, তবে এখানে একটা গ্লিপস তারা রিলিজ করেছে। এই মুভির অ্যানাউন্সমেন্ট ওকে অ্যানাউন্সমেন্ট টেজার গ্লিপস বা যাই বলেন আপনি, মানে এটাকে অ্যানাউন্সমেন্ট করছে যে তারা একটা মুভি সত্যিকার অর্থে নিয়ে আসতে যাচ্ছে এটলি আর আল্লু অর্জুন, আইকনিক স্টার আল্লু অর্জুনের মাধ্যমে এই মুভিটা নির্মাণ হবে, যেখানে অভিনয় করবেন আল্লু অর্জুন লিড অ্যাক্টর, আর এখানে ডিরেকশন দেবেন হচ্ছে এটলি কুমার। আর এটলি কুমারের ভাই এখন পর্যন্ত পাঁচটা সিনেমা বানাইছে, আর পাঁচটা সিনেমায় সুপার ডুপার হিট, মানে বলে বোঝানোর মতো নেই। এই বান্দার খাতায় মানে যে পাঁচটা সিনেমা বানাইছে অলরেডি, পাঁচটা সিনেমার মধ্যে একটা সিনেমা ফ্লপ করে নি, প্রত্যেকটা সিনেমায় সুপার ডুপার হিট, মানে ও ট্যালেন্টেড বান্দা, বান্দা ট্যালেন্টেড। ওকে, তো এই বান্দার মাধ্যমে নির্মাণ হবে ছয় নাম্বার মুভি উনি নির্মাণ করবেন। সেই মুভিতে cast as a lead actor Allu Arjun, iconic star. Okay ভাই, সেই আল্লু অর্জুন যে কিছুদিন আগে পুষ্পা the rule নামে মুভিটা রিলিজ করেছিল, যেখানে অভিনয় করেছিল, আর ওই মুভিটা দুই হাজার কোটি টাকার উপরে ইনকাম করেছে, পুরো মেসিভ ইনকাম, মানে বলে বোঝানোর মতো না ভাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটলি আল্লু অর্জুন মিলে সান পিকচার্স, এই সিনেমার যে প্রোডাকশন হাউস বা প্রডিউসারের সাথে ওই অফিসে, সান পিকচার্সের অফিসে যাচ্ছে, প্রোডাকশন হাউসের ওয়ার্নার যে রয়েছে মালিক, তার সাথে সাক্ষাৎ করে কথাবার্তা বলতেছে। ওকে, তো সিগনেচার মিগনেচার হওয়ার পরে তারা চলে যাচ্ছে একবারে ইয়া কি লস অ্যাঞ্জেলস। ওকে, লস অ্যাঞ্জেলসে যাই গেল, লস অ্যাঞ্জেলসে যাওয়ার পর এখানে লোলা ভিএফএক্স, মানে করেন যে অনেক সিনেমার মধ্যে তারা ভিএফএক্স এর কাজ করেছে, এই ভিএফএক্স লোলা ভিএফএক্স এর কোম্পানিটা যে রয়েছে তারা অনেক ভালো ভালো মুভিতে কাজ করেছে। আর যেগুলো মুভিতে কাজ করেছে প্রত্যেকটা মুভির কিছু না কিছু ওখানে এলিমেন্টস দেখতে পাচ্ছি, বিষয়বস্তু দেখতে পাচ্ছি। তাদের ওই যে ইয়া কি কস্টিউম, কস্টিউমগুলো যে রয়েছে, প্রস্থেটিক কস্টিউম বা হচ্ছে বিভিন্ন ইয়া রাইখা দিয়েছে, ওখানে দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ ভাই ঠিক আছে। ওকে, তো এইখানে ভাই যেভাবে জিনিসটা প্রেজেন্ট করেছে একদম দুর্দান্ত। এখানে একটা সিনেমার থেকে সিনেমার যে টেজার রিলিজ করে না, সিনেমার টেজার ট্রেলার যে রিলিজ করে না, ঠিক ওরকম একটা ফিল পাচ্ছে ওরকম। এটা কিন্তু সিনেমার সিনেমার থেকে বাইরে, সারা তারা শুধুমাত্র ওই যে ভিএফএক্স কোম্পানির মাধ্যমে এই মুভিটা নির্মাণ করবেন, তাদের মুভিতে যে কোম্পানি ভিএফএক্স এর কাজ করবেন সেই কোম্পানির সাথে গিয়ে আলাপ আলোচনা করতেছে, that's it. তাদের সাথে আলাপ আলোচনা করবে আমরা এই কাজ করবো, মানে বিষয়বস্তুগুলো রয়েছে ডিল করবে তাদের সাথে। ওকে, ঠিক এই বিষয়টাই দেখানো হয়েছে। আর সেটা যেভাবে সিনেমাটিক অ্যাঙ্গেলে দেখানো হয়েছে ভাই দুর্দান্ত লাগতেছে সিনেমাটোগ্রাফি কালার গ্রেড। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, আর এই ভাই এই কথা বলে রেখে ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে কাজ করেছে সে হচ্ছে এই মুভিতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ করবে, আর সে হচ্ছে নতুন, এর আগে কোনো সিনেমায় ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ করেনি, তিনি শুধুমাত্র তিনটে নাকি ইউটিউবে মিউজিক বানিয়ে রিলিজ করেছে। তো তাকে নতুন হিসেবে আর কি এখানে কাস্ট করা হয়েছে as a music director. Okay, তো এখানে সে যে কাজটা করছে ভাই দুর্দান্ত হয়েছে। মনে করেন সে যে ভালো কিছু করবে, তার মধ্যে যে পোটেনশিয়ালিটি এবিলিটি রয়েছে কিছু একটা ভালো করার জন্য মতো, তাই কি এখানে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে যে ব্যবহার করছে সেটা থেকেই বোঝা যাচ্ছে। এই বান্দাকে উনি অনেকেই সমালোচনা করতেছে যে এ হচ্ছে একটা নতুন okay music director, music composer, এ আর কি কাজ করবে ওকে। তো ভাই সে এই এই যে যে ইয়াটা গ্লিপসটা দেওয়া হয়েছে, এখানে যে কাজটা করেছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের একদম ফাটাই দিয়েছে, যে প্রমাণ করে দিয়েছে যে দেখ ভাই তোরা আমার এখানে সমালোচনা করছিলি, দেখ এবার আমি পারি কিনা, ওকে দেখাই দিয়েছে। আর এখানে যদি বলি তো এখানে মনে করেন যে ওই লোলা ভিএফএক্স কোম্পানির যেসব সুপারভাইজার বা হচ্ছে ম্যানেজার ওনার যারা রয়েছে, তারা যখন এই এটলি কুমারের স্ক্রিপ্টটা, যে স্ক্রিপ্টে মুভি নির্মাণ করা হবে, গল্পের মধ্যে যে গল্পের মধ্যে যে গল্পটাকে ভিত্তি করে সিনেমাটা নির্মাণ করা হবে, সেই স্ক্রিপ্টে তারা পড়ছে, পড়ে তারা যে প্রশংসা করতেছে ভাই যে এটা একটা দুর্দান্ত একটা স্টোরি, অনেক সুন্দর একটা স্টোরি, অনেক ভালো কিছু হবে, মানে আশাবাদী, মানে অনেক ওরা মানে প্রশংসা করতেছে, মানে তাহলে আসলেই ভালো কিছু রয়েছে। আর এত বড় একটা ভিএফএক্স কোম্পানি হুদয় তেমন যেমন তেমন গল্প শুনলে তো কইব না হ্যাঁ হ্যাঁ কি ভালো হয়ে গেছে, একবারে একদম মাথা মতো খারাপ করে দিয়েছে, এমন তো কইব না, এমনি এমনি কইব না। তারা তো জিনিসটা বুঝছে, তারা তো অবশ্যই মনে করে যে কত বড় বড় সিনেমায় কাজ করছে, আর এই সিনেমাটার যে স্টোরিটা রয়েছে তারা দেখছে, দেখে অবশ্যই শুন তাদের মধ্যে মনে হয়েছে সত্যিকার অর্থে স্টোরিটা ভালো, স্ক্রিপ্টটা ভালো, ভালো একটা স্ক্রিপ্টের উপরে তারা মুভি নির্মাণ করতে চাচ্ছে, আর যার কারণে তাদের ভিএফএক্স কোম্পানি থেকে ভিএফএক্স নেবে তারা, ওকে তারা প্রশংসা করতেছে। আর এখানে আমরা দেখতেছি আল্লু অর্জুন মনে করেন যে বিভিন্ন জিনিসপাতি হাতাহাতি করতেছে, এদিক ওদিক দেখতেছে, তো লাস্টে মনে করেন যে তাকে মনে করেন যে অ্যাভেটার সিনেমা যে দেখছিলাম মনে করেন যে হ্যাঁ তার মতো করে হচ্ছে, তাকে মানে ইয়ে করা হবে, তার শরীরটাকে স্ক্যান করে মনিটরের মধ্যে ভিএফএক্স এর মাধ্যমে আর একটা মনে করেন যে ক্যারেক্টার দেখানো হবে, এরকম একটা দেখাচ্ছে। তো ভাই লাস্টে যে একটা চিৎকার করে উঠেছে, আ করে একটা চিৎকার দেয় ভাই, এই চিৎকারটা পুরো গুজবাম ক্রিয়েট হয় ভাই, সত্যিকার অর্থে ভালো হয়েছে। মানে কি বলবো এই মুভিটার যে গল্পটা ভাই, মানে এখানে বিন্দু পরিমাণ আপনার ধারণা পারে, তবে এখানে যে ভিএফএক্স অনেক হার্ডকোর ভিএফএক্স আর সিজিআই এর কাজ থাকবে ভাই, এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মনে করেন যে এখন পর্যন্ত সব থেকে বেশি ভিএফএক্স এর কাজ করা হয়েছে আমার মতে ইন্ডিয়ান সিনেমার মধ্যে কালকি, কালকে লাস্ট সিনেমা যে রিলিজ হয়েছে কালকি, এই কালকিটার মধ্যে হার্ডকোর ভিএফএক্স আমরা দেখতে পাচ্ছিলাম অনেক বেশি পরিমাণে। তো এই ভিএফএক্স কোম্পানিটা, লোলা ভিএফএক্স কোম্পানিটা কিন্তু ওই কালকি সিনেমাটাও কাজ করেছে, আর এই আল্লু অর্জুন এবং এটলি কুমারের যে মুভিটা নির্মাণ হচ্ছে এখানেও কাজ করবে। তো এখানে ভাই সত্যিকার অর্থে মনে করছে সিনেমার বিন্দু পরিমাণ আমরা ধারণা পাই নাই, মানে বিন্দু পরিমাণ ধারণা পাই না, মানে সিনেমাটার গল্পটা কিসের উপর ভিত্তি করে নির্মাণ করা হবে, হুম কিন্তু এখানে যে ভাই অনেক বেশি পরিমাণে ভিএফএক্স এর কাজ থাকবে, আর ভিএফএক্স এর কাজটা যে সুন্দর হবে তা কিন্তু এখানে দেখাই যাচ্ছে, কারণ এই কোম্পানির কাজ একদম পুরো মনে করেন যে একদম ডাবারদাস্ট হয়, মানে কোনো প্রকার এদিক ওদিক হবে না, ওকে। তো এটা নিয়ে তো ভাই আমার আগ্রহ তুঙ্গে উঠে গেছে ভাই, সত্যিকার অর্থে আমার মনটা চাচ্ছে যে এখনই তোরা নিয়ে আয় সিনেমাটা, আমি এখনই দেখি, ওকে। তো এই ছিল ওভারঅল এই বিষয়টা নিয়ে আমার মতামত। আর আল্লু অর্জুনের এটা বাইশ নাম্বার সিনেমা আর এটলির ছয় নাম্বার সিনেমা, তাদের মনে করেন যে দুর্দান্ত একটা কামব্যাক, কামব্যাক আর কি বলবো, এটলি কুমার অলরেডি কামব্যাক করে বয়ে আছে, আর আর আল্লু অর্জুনের কথা কি বলবো, আল্লু অর্জুন তো ভাই দুই হাজার কোটি মাইরা দিচ্ছে, ওরা আর কি কামব্যাক করবো। আর হ্যাঁ, আল্লু অর্জুনের এই বিষয়টা নিয়ে অনেকেই আর কি প্রশংসা করতেছে, কেউ আবার সমালোচনা করতেছে। তো আমি এটাকে সাধুবাদ জানাবো কি কারণে, দেখেন অনেক সিনেমা হয় কি মনে করেন যে ভালো ভালো বড় বড় সিনেমা করার পরে তারা ছোট ছোট সিনেমায় তাদের যে একটা ইয়েটা ক্রিয়েট হয়ে থাকে, তাদের যে একটা হাইপ, তাদের যে একটা ইয়া তৈরি হয়ে থাকে, ফ্যান বেস তৈরি হয়ে থাকে, যেসব বিষয়ে তার ফ্যান বেস চায় তারা কিন্তু তখন আর সেটা দিতে পারে না। তখন কিন্তু তারা টুনুমুনু কোনো কাজ করে নিজের যে ইয়াটা রয়েছে সেটাকে হারিয়ে ফেলে, যে নিজের যে পোটেনশিয়ালিটি বা নিজের যে হাইপটা রয়েছে, জন মানে প্রশংসা যে অর্জন করেছিল এর আগের সিনেমায়, হ্যাঁ ঠিক তার পরবর্তী সিনেমাগুলোতে ডাউন হয়ে যায়, এমন কীরকম হয়ে যায়। তো এই সেক্ষেত্রে আল্লু অর্জুন যে সিদ্ধান্ত নিয়েছে, মনে করো আল্লু অর্জুন যে মুভিটা কাজ করলো পুষ্পা দা রুলে, ওখানে মনে করো যে একটা মেসিভ ইনকাম করেছে, সব দিক দিয়ে পারফেক্ট। এখন সে আরও ভালো বেটার কিছু করতে চাচ্ছে, তার মানে সে কখনো থেমে থাকার বান্দা নয় যে আমি বড় সিনেমা করেছি, তিন চার পাঁচ বছর পর একটা আরেকটা সিনেমা করবো, ছোটোখাটো সিনেমা, হ্যাঁ কোনো মতে হইলে হইলো, ওকে, তা কিন্তু না, ও ভালো কিছুই দিবে, যা দিয়েছে তার থেকে বেটার, যা দিবে ভবিষ্যতে তার থেকে আরও ভবিষ্যতে আরও বেটার কিছু নিয়ে আসবে, এরকম তার চিন্তা ভাবনা। ওকে, তো এটাকে আমি সাধুবাদ জানাবো অবশ্যই। তো আপনার এই বিষয়ে কি মতামত ভাই? এটা আপনারা যারা দেখছেন তাদের কাছে কেমন লাগছে? আর যারা এখনো দেখেনি অবশ্যই দেখে নিতে পারেন ভাই, পুরো আগুন বানাইছে, মানে কি বলবো, দেখা এত সুন্দর লাগে। আর লাস্টে যে হুক্কার দিয়ে উঠেছে আল্লু অর্জুনে, হ্যাঁ করে আবার বা কঠিন মাইরিন, সুন্দর লাগছে। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানান, ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলো ধন্যবাদ। বাই।